পাই পাই হামাইয়া মাল মিসকালা জরতেন খায়রাইয়ারা ও মিসকালা জরতেন শররাইয়ারা চুল পরিমাণ সামান্য তিল পরিমাণ যদি নেকি করে থাকো তার বদলা আমি কিয়ামতে দেব তিল পরিমাণ তিলার দ একটা তিলকে 100 বার টুকরো করে একটা তিল তো অতটুকু যদি গোনা করে থাকো তার শাস্তিও তোমাকে দেয়া হবে আল্লাহ আল্লাহ অনেক সময় আমাদের ইয়াং ছেলে পেলে ওই ক্রিকেট খেলা দেখে এই বলটা করলো করলো কিন্তু আউট ঠিক মতো টাচ করলো কি করলো না ব্যাটে লাগলো কি লাগলো না তখন কি করা হয় স্লো মোশন দিয়ে দেখিয়ে দেয় স্পিডটা ক্যামেরা খুব স্লো মোশন দিয়ে দেখিয়ে দেয় এই যে বলটা আসছে যাচ্ছে এই যে আসছে যাচ্ছে স্টিকের মাথায় লাগছে কি লাগছে না কে আমাদের ময়দানে এর চাইতে সুখ হিসাব করে আল্লাহ দেখিয়ে দেয়

পাপার পূর্ণ ওজন করা হবে সোনা যেভাবে ওই কাচের বাক্সের মধ্যে ওজন করা হয় যাতে সামান্য পরিমাণে হাওয়া ওর ঢুকতে না পারে আর ওই মাপার ওই যন্ত্রটা পাল্লাটা যাতে একটু না দোলে কাচের বাক্সের ভিতরে এবারে এমন ভাবে মাপা হয় দেখছেন তো সমান দেখেছেন সামান্য হইল এই যে আধা গ্রাম এই পয়েন্ট মিলিগ্রাম এই যে পয়েন্ট দেখেছেন সামান্য সামান্য একটু যদি উপরে এই দিকে তাহলে একটু কম হচ্ছে

তোমার জন্য জান্নাত আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে ওই দিন বুঝবে খুশি কাকে বলে ও আম্মা মান সাকুলাত মাওয়াজিনু ওই ওজন করতে গিয়ে গুনার পাল্লা যদি সামান্য পরিমাণ ঝুঁকে যায় ফা উম্মুহু হাবিয়া তোমাকে হাবিয়ায় পাঠানো হবে আল্লাহ জিজ্ঞাসা করছেন ও আমা আদরাকা মাহিয়া বলতে পারো হাবিয়াটা কি বলো বলো আমি যে বললাম যাদের গুনার পাল্লা একটু ঝুঁকে যাবে আমি ওদেরকে হাবিয়ায় পাঠাবো হাবিয়াটা তোমার শ্বশুর বাড়ি জামার বাড়ি খালা শ্বশুর মামা শ্বশুরের বাড়ি বলো না আল্লাহ নিজেই প্রশ্ন করার পরে নিজেই উত্তর দিচ্ছেন নারুন হামিয়া শিয়া ভয়ঙ্কর জ্বলন্ত আগুনের কুণ্ড যার রং এখানে আগুন একটু জ্বালেন ওইদিকে খড় নিয়ে গিয়ে এবারে আরো পরিষ্কার হবে সবাই সবার মুখ দেখতে পাবে জাহান নামের আগুনের জাহান নামের লক্ষ বছর ধরে চলছে সেও তার চেহারাটা দেখতে পাবে। জাহান তার তেজ আর তার কালার রং এত কালো যে মানুষটা নিজের চেহারা পর্যন্ত দেখতে পাবে সেই জন্য একটা দিন আমাদের সামনে আসছে জীবনটাকে তৈরি করি দিনের দ্বারা দিন দুটো জিনিসের নাম একবারে এর চাই সহজ জিনিস দুনিয়াতে আল্লাহ আর কিছু করেই নি দিন দুটো জিনিসের নাম আল্লাহকে মানো আর নবীকে মানো হয়ে গেল আল্লাহকে মানো যিনি তোমার বানানেওয়ালা যার কাছ থেকে এসছো যার কাছে ফিরে যেতে হবে আর সঠিক রাস্তা দেখানে ওয়ালা মোহাম্মদ রসুল একথা মনে করিও না যে এ নবী তো ধর্মের নবী এনার কাছে গিয়ে কি শিখবো তো বলে দুনিয়ার আজকের মডার্ন সায়েন্স আর টেকনোলজি যেখানে দাঁড়িয়ে আছে না আমাদের নবী জনাবে রসুল্লা সামকে যে জায়গায় জ্ঞান আর বিজ্ঞানের ওস্তাদ করে পাঠিয়েছিলেন তার কাছে এই লেটেস্ট মডার্ন মডার্ন সায়েন্স ওয়ালাদের তার কাছে পৌঁছতে আরো লক্ষ বছর লাগবে আমি এটা বুক বলতে পারি আরে আমার নবীর একটা আদনার থেকে আদনার সুন্নতকে বুঝতে তোমাদের চোদ্দশো বছর গেল আমার পুরো নবীর জীবন বুঝতে কত লক্ষ বছর যাবে আমার নবী ওই 1400 বছর উম্মি নবী নিজের নামটা লিখতে পারতেন না সরে সরা এ বি সি ডি জ্ঞান পর্যন্ত তার এজন্য ওনাকে উম্মি নবী আক্ষরিক জ্ঞান তাই বলে কথা ভাবিও না যে আমি কিছু দেইনি ভিতরটা একদম খোকলা মডার্ন এই টেকনোলজির যুগে খবরদার আজ পর্যন্ত যা করেছে সায়েন্সের নামে আমার এই নবী যা দেখিয়ে দিয়েছেন করে গেছেন তার লক্ষ্যভাগের ভাগের এক ভাগ কিচ্ছু করতে পারবো দেড় হাজার বছর দাঁড়িয়ে বলছে তোমরা এটাকে সুখ টান বলছে আমি নবী এটাকে বিপদের কারণ বলছি নবীর আই কেউ নবীর সাইন্স নবীর আই কেউ দূরদর্শিতা দিন কয়েক আগে বলতে এটা সুখটান এর নামই দেয়া হয়েছিল সুখটান আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে এখন ও কথা বলেও না আর ওরকম লেখা লেখেও না যত দামি সিগারেট উপরে লেখা আছে সিগারেট স্মোকিং ইজ ইনজুরিয়াস টু হেলথ বাট হোয়াই ইট উইল বি দেয়ার ও মডার্ন সায়েন্স ওয়ালারা কি করলে আজ পর্যন্ত তোমরা একটা মোবাইল হাতে নিয়ে কি বলছো লে লো দুনিয়া মে আর হাতের সিগারেট এত দামি সিগারেট আর তার গায়ে লেখা আছে প্যাকেটটার দাম দেড়শো টাকা দশটা সিগারেটের দাম একটা স্টিকের দাম সিগারেটের দাম পনেরো টাকা করে আর উপরে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক এখানে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া টুকু আছে জীবাণু টুকু ভাইরাস টুকু কেন এটাকে বের করে এটাকে বের করা গেল না যাচ্ছে না গোটা দুনিয়া যেখানে নিজের হাতের মুঠোয় সত্যিটাই করে দেখিয়েছে সায়েন্স ওয়ালা অস্বীকার নেই আমাদের কিন্তু আমার দামি সিগারেটের প্যাকেটে এখনো লেখা থাকবে কেন হোয়াইট উইল বি দেওয়ার আমার নবীর নজর আমার নবীর পারদর্শিতার বিদ্যা এটাকে অ্যাভয়েড করার ক্ষমতা তোমাদের নেই চাই যত চেষ্টা তোমরা কত সিগারেটটা টান দিলে কতটা ব্যাকটেরিয়া তৈরি হয় আল্লাহ নবীকে দেখিয়ে দিয়েছে এ নবী আমার শুধু নামাজ রোজা হজ জাকাতের কথা বলবার জন্য যায়নি জ্ঞান ও বিজ্ঞানের যা বলেছে বুঝতে তোমাদের লক্ষ বছরে তো তেরোশো বছর গেল লক্ষ বছর লাগছে লক্ষ বছর লাগছে শিকার একটা টান দিলে যে ব্যাকটেরিয়াটুকু তৈরি হয় ভাইরাসটুকু যে তৈরি হয় চিন্তা করতে পারবো না যে কত ক্ষতিকারক জিনিস কি করে বুঝলো মোহাম্মদ তিনি তো কোনদিনে পড়াশোনা করেন সিগারেট ধূমপান করলে এর একটা ব্যাকটেরিয়া তৈরি হয় ভাইরাস কি করে তিনি একথা বললেন একজন অন্মি নবী কোন গরম খাবারে নাক আর মুখের হাওয়া দিও না কি করে কেন বললেন বললেন বলে পিছনে রাখা বড় কারণ আছে দেয়ার ইজ এ রিজন এটা বড় কারণ কি কারণটা কিছুদিন আগে মজা ঘুরালো দুনিয়া গোটা দুনিয়া মজা ঘুরালো যে এইভাবে বলে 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 লোককে আপনারা ব্যাকডেটেড করাচ্ছে এইভাবে এ ভাই গরম চা খুব দেবেন না এই গরম খাবারে সু একটু তাড়াতাড়ি যেতে হবে অফিস স্কুলে কোট কাচারিতে ট্রেনে বাস ধরতে হবে একটু তাড়াতাড়ি একটু ফু দিয়ে নি বলছে না না নবী মানা করেছে ভাই বলছে যে এগুলো মানে কি বলি আপনাদের এই শোক করে আপনারা একটা সমাজকে পিছনে রাখছে এই ছিল কয়েক দিন পিছনের বল এখন কি বলছে যে সত্যি আদু আমাদের এই সম্পর্কে কোনো এবিসি নলেজ পর্যন্ত ছিল না আজ গোটা সায়েন্স কি বলছে এই সিক্স এর ছেলেরা এখন পড়ে যে আমরা যখন হাওয়াটা নি হাওয়াটা নি ওটা কি যায় ভাই ভিতরে কি যায় বলুন যারা পড়াশোনা করেছেন পড়াচ্ছেন কি যায় ও টু অক্সিজেন আচ্ছা ওই নিঃশ্বাসটা আমি নিলাম আবার নিয়ে ছেড়ে দিলাম ওই হাওয়াটা গেল ভিতরে ঢুকে বেরিয়ে এলো যখন বেরিয়ে আসে কি বের হয়ে আসে আরে ভাই কি বের হয়ে আসে CO2 কার্বন ডাই অক্সাইড বিষাক্ত বায়ু এটা মোহাম্মদ সাল্লামের জানার কথা ছিল তিনি তো ধর্মের নবী তিনি তো ধর্মের নবী নামাজের কথা বলবে ঠিক আছে রোজা হজ জাকাত আবার তেলাওয়াত দান খয়রা পর্দা পুশিদা বাচ্চাদের তালিম তরবিয়াদের কথা বলবে ইনি কি করে বুঝলেন যে হাওয়াটা টানছো মুখ অথবা নাক দিয়ে অক্সিজেন ভিতরে গেল যাচ্ছে আর ওই যে যখনই বেরিয়ে আসে সঙ্গে সঙ্গে কার্বন ডাই অক্সাইড নামের বিষাক্ত বায়ু তার তো জানার কথা না বলুন না তো এরকম এর এক দুটো নয় গোটা তার লাইফ তার গোটা লাইফ যদি আমরা স্টাডি করে থাকি তাজ্জব হয়ে যাবে তাজ্জব হয়ে যাবে যে আল্লাহ পাক এই নবীকে কত জ্ঞান ও বিজ্ঞানের আল্লাহ পাক তাকে ইলম আর পারদর্শিতা দিয়েছে এই জন্য শুধু দুনিয়াতে উনি মুখ্য বানাবার জন্য লোককে নিরেট মুখ্য বানাবার জন্য আল্লাহ তাকে নবী করে পাঠায়নি তো এই নবীর যদি চিনতে চেষ্টা করি তার আনি দিনটাকে যদি বুঝতে চেষ্টা করি তো দিন দুটো জিনিস আল্লাহকে মানো নবীকে মানো আরো একটু যদি দুপা এগিয়ে যাই ভাই দিন কাকে বলে ওই দুটো জিনিসের নাম কি বলো বলে আল্লাহ যা করতে বলেছে করো যেটা ছাড়তে বলেছে ছাড়ন দিন হয়ে আল্লাহ কি বলেছে গরিব দুঃখীদের চর্চা করিও না এটা করো ওটা করিও না তো দিন কাকে বলে আল্লাহ যা করতে বলেছেন করি আর আল্লাহ যা ছাড়তে বলেছেন ছাড়ি এতে কি হবে না তোমার জীবনটা ধন্য হবে তুমি আল্লাহর কাছে স্রষ্টার কাছে মেহবুব পেয়ারা হয়ে থাকবে আর গোটা দুনিয়ার কাছে তোমার এই আখলাককে দেখে গোটা দুনিয়ার কাছে চোখের তারকা হয়ে থাকবে তারা হয়ে থাকবে তোমার এই লাইফ স্টাইল যখন লোক দেখবে এরা কারণ আমি গিবত করে না শিকায়ত করে না বহতান করে না কারোর উপরে জুলুম করে না কারণ আল্লাহ তো কোরআনে শুরু থেকে জাজাউলে হেসান ইল্লালে হেসান মানুষের প্রতি দয়া করো আমি আল্লাহ তোমাদের দয়া দেখাবো তোমরা দয়া পাবে তোমরা কারো নামে দিবত শেখায়েতের মধ্যে যেও না কার জুলুম করিও না والله لا يهدي যদি অন্যের উপরে জুলুম করো বাড়ির লোক হোক তারের পাত্র হোক হিন্দু ভাই হোক অথবা গাছপালা তৃণলতা হোক কোন জান জানোয়ার হোক কারো উপরে যদি জুলুম করো তুমি ইমানওয়ালা মুসলমান হয়ে আমি আল্লাহ বলছি আল্লাহ আমি তোমাকে হেদায়েত দেবো না হেদায়েত মানে সৎপথ আমি তোমাকে সৎপথ দেখাবো না واللہ لا یہ دل قوم الظالمی ظلم کرنے والا کا اللہ ہدایت شد پر دکھنے